ফ্রেন্ডস নমস্কার, Chandrima vlogs passmishali। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি আর সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমের চাটনি বানাবো, তার জন্য হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, হালকা একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আম দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমটা গলে গেছে। হালকা একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি বেশি দিচ্ছি না, একটু টক টক মিষ্টি মিষ্টি লাগবে তার জন্য। তোমরা চাইলে আরও একটু বেশি দিতে পারো, যে যার পরিমাণ মতন দিতে পারো। চিনি দেওয়ার পর আমি 5 মিনিট জাল দিয়ে নেবো, যাতে আমের ভিতর মিষ্টি মিষ্টি একটা ভাব চলে যায়। আর গরমের সময় কিন্তু টক মিষ্টি খেতে খুব ভালো লাগে চাটনি। আমার আমের চাটনি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। Please my channel subscriber. Bye bye, tata.